প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মার্কেট আজকে টাকার পরিমাণের দিক দিয়ে এক অনন্য উচ্চতায় আরোহিত হয়েছে। টাকার ভলিউমের দিক দিয়ে দেখতে গেলে আসলে গত এক বছরেরও অধিক সময় পরবর্তী মার্কেটে আজকে প্রায় 1400 কোটি টাকার লেনদেন আমরা দেখতে পেরেছি। এটা নিঃসন্দেহে বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, কারণ আমরা তো আসলে এমনই লেনদেন চাই, সাথে সাথে চাই মার্কেটে স্থিতিশীলতা, যেমনটি আমরা গত 2-2.5 মাস যাবৎ দেখতেছি। মার্কেট আজকে হচ্ছে 10.70 পয়েন্ট পজিটিভ রেখে দিন শেষ করেছে। মোট সূচক দিয়েছে 5631.62 পয়েন্ট। টাকার পরিমাণে লেনদেন হয়েছে প্রায় 1400 কোটি টাকা, যা গতকালকের থেকে 200 প্লাস কোটি টাকা বেশি। আজকে অ্যাডভান্স ছিল 184টি, ডিক্লাইন ছিল 165টি, আনচেঞ্জ ছিল 47টি। ব্লকে লেনদেন হচ্ছে 28টি কোম্পানি, টাকার পরিমাণে 40.51 কোটি। আজকে মার্কেট আসলে সামগ্রিক অবস্থায় আমার কাছে যেটা মনে হয়েছে খুবই অনিশ্চয়তার ভিতরে দিয়ে গিয়েছে। দুঃখিত, যদিও মার্কেট লেনদেন বেশি হয়েছে এবং সূচক পজিটিভ রেখেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মার্কেট যেভাবে আপস অ্যান্ড ডাউন করেছে এটা অনেকটা অনিশ্চয়তা, অনেকটা দিক বিভ্রান্তের মতন। কারণ এটা বললাম, কারণ মার্কেট যেভাবে গতকালকে ওভারকাম করছিল বায়ারদের বাই প্রেশারে, সেটা কিন্তু আজকে আমার কাছে মোটেও মনে হয় নাই যে সেটা পুরোটা ধরে রাখতে পেরেছে। অনেক ওঠানামা করেছে সূচক আজকে। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ, কারণ সর্বাবস্থায় আল্লাহ যেভাবে রাখেন আলহামদুলিল্লাহ। সেটা তখনই হবে যখন আমরা কোনো ভুলভাল সিদ্ধান্ত না নিব, কোনো ফাঁদে পা না দিব, কারণ আমাদের সচেতনতাই আমাদের পুঁজি নিশ্চয়তা প্রদান করতে পারে, অন্যথায় কোনো কিছুতে কিছু হবে না। যাই হোক, মূল কথায় আসি। এখন আজকে মার্কেট আমরা দেখেছি যে একটা সময় অনেক উপরে উঠেছিল, কিন্তু পরবর্তী সময়ে মার্কেট প্রায় নেগেটিভে গিয়েছিল। সেখান থেকে আবার কিছুটা বায়ারদের প্রেশারের কারণে পজিটিভ রাখতে সক্ষম হয়েছে। এই জন্য বললাম যে আজকে মার্কেট অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিল, বায়ার সেলার দুই পক্ষের দ্বিধাদ্বন্দ্বে ছিল। শেষ পর্যন্ত বায়ারদেরই সেলারদের উপরে বিজয় হয়েছে। এটা আসলে অনেক একটা বড় পাওয়া আমাদের বায়ারদের পক্ষ থেকে, কারণ ছেলেরা আজকে অনেক চেষ্টা করেছে মার্কেটকে নেগেটিভ রাখার জন্য, কারণ সেল প্রেশারের কারণেই কিন্তু এত ভলিউম হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আসলে মার্কেটের যে লক্ষণ, আমার কাছে মনে হয় না যে খুব ভালো, কিন্তু তারপরে মন্দের ভালো, আলহামদুলিল্লাহ। মার্কেট এখন যদি দেখি আসলে এখান থেকে সাপোর্ট হচ্ছে 5550, আমি আবারও বলছি সাপোর্ট হচ্ছে 5050 এবং রেজিস্ট্যান্স হচ্ছে মার্কেট যদি এখান থেকে 5700 যদি ক্রস করতে পারে, ইনশাল্লাহ মার্কেট আরও অনন্য উচ্চতায় দেখব, যেখানে আমরা আসলে প্রত্যাশা করি। যেখানে আমরা প্রত্যাশা করি বলতে আসলে আমাদের প্রত্যাশা তো আমাদের অনেক, কিন্তু আমরা যেখানে দেখে এসেছিলাম মার্কেট, সেখানে ইনশাল্লাহ আবার অতি শীঘ্রই দেখতে পাবো আশা রাখি। এর জন্য আমার মনে হয়, আমার প্রান্ত থেকে আমার মনে হয় যে মার্কেট যদি 5700 এই জোনটা যদি ক্রস করতে পারেন পজিটিভ মুভমেন্ট নিয়ে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে মার্কেট প্রত্যাশিত জায়গায় পৌঁছাবে। এটা আমার একবারে একান্ত ব্যক্তিগত অভিমত। মার্কেটে অনেকে অনেক ভালো আছেন, এটা আমার ব্যক্তিগত অভিমত। এখানে অনেক ভুল ত্রুটি আছে, সবাই সবার জায়গা থেকে বিচার বিশ্লেষণ করবেন। আজকে সুযোগ নিয়ে এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।